আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন। একজন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী কিভাবে রাতের আধারে জেলখানায় ঢুকে একজন ব্যক্তিকে জবাই করে হত্যা করতে পারে, এটি সবার কাছেই অবিশ্বাস্য ব্যাপার মনে হয়েছিল।
ভয়াবহ হলে নিজে দাঁড়িয়ে থেকে একটি মানুষকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, দুই হাজার নয় সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সর্বপ্রথম যেখানে হত্যাকাণ্ড হয়েছে সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড, যেখানে সাতান্ন জন সেনা সদস্য এমনকি বিডিআর সেখানে নিহত হয়েছে। এই পিলখানা হত্যাকাণ্ড আমরা যদিও জানতাম যে এটি পরিকল্পিতভাবে হয়েছে, কিন্তু এ সমস্ত বিষয় কিন্তু কোনো প্রমাণ ছিল না, কোনো যুক্তি ছিল না। শুধু মানুষের বিবেক দিয়ে এতটুকু বলছে যে সেই পিলখানা হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে হয়েছে, কিন্তু কারো মুখে এরকম বলার কোনো সাহস ছিল না মানুষের সামনে প্রকাশ করবে। ইতিমধ্যে সেই পিলখানা হত্যাকাণ্ড যে পরিকল্পিতভাবে করেছে সেখানে রয়েছে সে ফজলে নূর তাপস, এমনকি শেখ সেলিম সহ প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের পরিকল্পনা, তাদের প্ল্যান অনুযায়ী এই হত্যাকাণ্ড হয়েছে। এই ভিডিও দেখলে আপনি বিস্তারিত সেখানে দেখবেন। শুধু তাই নয়, এই ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেব, সেটি হলো পিলখানা হত্যাকাণ্ডে যারা বিরোধিতা করেছিল, পরে প্রধানমন্ত্রীর সাথে তর্ক বিতর্ক করেছিল, তাদেরকে চাকরিচ্যুত করেছে। শুধু তাই নয়, তাদেরকে বিভিন্নভাবে অপরাধী বলে তাদেরকে ফাঁসি দিয়েছে, এমনকি একজনকে ফাঁসি দেওয়ার কথা বলে তাকে স্বয়ং প্রধানমন্ত্রী জবাই পর্যন্ত করেছে। এমন একটি বিষয় আপনাদেরকে দেখাবো। এমনকি ভিডিওর শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন। একজন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী কিভাবে রাতের আধারে জেলখানায় ঢুকে একজন ব্যক্তিকে জবাই করে হত্যা করতে পারে, এটি সবার কাছেই অবিশ্বাস্য ব্যাপার মনে হয়েছিল। যদিও এই কথাটি সেই দু হাজার দশ সাল থেকেই বাতাসে ভেসে বেড়াচ্ছে। তবে এবার হাসিনার পতনের পর মেজর বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদা প্রকাশ্যে ঘোষণা দেওয়ার পর বিষয়টি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট যেসব সেনা কর্মকর্তা ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন মেজর বজলুল হুদা, যিনি শেখ মুজিবুর রহমানকে সরাসরি গুলি করেছিলেন। এই অপরাধে দু হাজার দশ সালের আঠাশ জানুয়ারি মেজর বজলুল হুদা সহ কারাগারে থাকা পাঁচজন ব্যক্তির ফাঁসি কার্যকরের সিদ্ধান্ত নেওয়া হয়। অনলাইনে ছড়িয়ে পড়া ঘটনার একটি ধারা বর্ণনা থেকে জানা যায়, সেই রাতে ফাঁসি কার্যকরের কিছুক্ষণ আগে ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং আশপাশের এলাকায় বিদ্যুৎ চলে যায়। সে সময় দুটো কালো পাজেরো গাড়ি কারাগারে প্রবেশ করে, যার একটিতে ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পাঁচজনের মধ্যে চারজনকে মঞ্চে নিয়ে ফাঁসিতে ঝুলানো হলেও মেজর বজলুল হুদাকে সেখানে আনাই হয়নি, তাকে ভিন্ন একটি কক্ষে আটকে রাখা হয়। তিনি যেহেতু শেখ মুজিবকে সরাসরি গুলি করেছিলেন, এই কারণে তার কাছ থেকে শেখ হাসিনা সরাসরি প্রতিশোধ নিতেই মূলত কারাগারে হাজির হয়েছিলেন। ঘটনার বিবরণী থেকে জানা যায়, গরুকে জবাইয়ের সময় যেভাবে চেপে ধরা হয়, ঠিক সেভাবে চারজন ব্যক্তি মেজর হুদাকে চেপে ধরে। এরপর শেখ হাসিনা তার বুকে পা রেখে জল্লাদকে ছুরি চালানোর আদেশ দেন। জবাইয়ের সময় মেজর বজলুল হুদার গলা থেকে ফিনকি দিয়ে যেই রক্ত ছিটকে বেরিয়েছে, তাতে শেখ হাসিনার পরনের শাড়িও কিছুটা রক্তাক্ত হয়েছিল। হত্যার পর মেজর বজলুল হুদার লাশ দাফনের জন্য নিজ এলাকায় পাঠানো হয়। সে সময় ধারণ করা ভিডিওতে তার গলার নিচে পরিষ্কারভাবে কাটার এবং সেলাইয়ের দাগ দেখা গেছে। সার্জারি বিশেষজ্ঞ বেশ কয়েকজন ডাক্তার ভিডিওটি দেখে মন্তব্য করেছেন, এটা কোনোভাবেই ফাঁসির কিংবা পোস্টমর্টেমের দাগ নয়, বরং এখানে পরিষ্কারভাবে সেলাই করা হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। তাদের এই মূল্যায়নের সাথে জবাই সংক্রান্ত সেই বিখ্যাত লেখা এবং বজলুল হুদার ছোট ভাই নুরুল হুদার বক্তব্য মিলে যায় যে মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, বরং জবাই করে হত্যা করা হয়েছে এবং এতে শেখ হাসিনা সরাসরি যুক্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দিক থেকে উঠে আসা এসব দাবি ও তথ্য প্রমাণ যদি সত্য হয়, তাহলে শেখ হাসিনা ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন, যা আন্তর্জাতিক আইনেও ভয়াবহ পর্যায়ের মানবতা বিরোধী অপরাধ। এমতাবস্থায় বিভিন্ন মহল থেকে মেজর বজলুল হুদার মৃত্যুর বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত দাবি করা হচ্ছে এবং তদন্তে সেই ঘটনা সত্য প্রমাণিত হলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে সর্বোচ্চ শাস্তির মুখোমুখি করারও দাবি জানিয়েছেন সামাজিক মাধ্যমের অজস্র মানুষ।
ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছিল, পাকিস্তান থেকে পালিয়ে যে কয়েকজন বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশে এসেছিলেন তাদের মধ্যে অন্যতম মেজর বজলুল হুদা। বাংলাদেশে এসে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তারপর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের জাতিকে বাকশাল মুক্ত, বাংলাদেশের জাতিকে কলঙ্ক মুক্ত করার জন্য যে কয়েকজন অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন মেজর বজলুল হুদা। এই মেজর বজলুল হুদাকে খুনি শেখ হাসিনা কিভাবে নির্মমভাবে হত্যা করেছিলেন, জবাই করেছিলেন, সেই বিষয়টির বর্ণনা এখন আমরা পাচ্ছি। শেখ হাসিনার ভয়াবহতার যে চিত্র, সেই চিত্রটি এখন আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একটু যদি মেজর বজলুর হুদার ভাই কি বলেছেন সেই সেই বিষয়টি একটু দেখি, তারপর হয়তোবা আমরা আবার আমাদের তার বোন যেই ফেসবুক স্ট্যাটাসটা দিয়েছে সেই কথাগুলো আমরা শুনতে চাই, তাহলে হয়তো আমরা একটু অনুধাবন করতে পারবো যে খুনি শেখ হাসিনা এই বাংলাদেশে বাংলাদেশের মানুষের বুকের উপর পাড়া দিয়ে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে এবং তার যেই মানে একটা মানুষের যে হিংসা, একটা মানুষের যে মানুষের প্রতি ঘৃণা, এটা কতটা ভয়াবহ হলে নিজে দাঁড়িয়ে থেকে একটি মানুষকে জবাই করতে পারে, মানে এটা একটা ভয়াবহ। চলুন আমরা আগে তার বক্তব্য, পুরো এক মিনিটের একটা বক্তব্য শুনে আসি, তারপর তার বোনের বক্তব্যটি আমরা শুনব।
সম্পাদক আজকে চোদ্দ।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন দুই হাজার নয় সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের পক্ষ থেকে ক্ষমতায় আসার পর সর্বপ্রথম যেখানে হামলা করেছে, যেই পরিকল্পিতভাবে আক্রমণ করেছে, সেটা হলো পিলখানা হত্যাকাণ্ড। এরপরে সেখানে কিন্তু বিএনপির বড় বড় আর্মির জেনারেল এমনকি মেজরদেরকে তারা সেখানে মেরে ফেলে। এরপরেই কিন্তু আওয়ামী লীগ একটি শক্তিধর দল হিসেবে গঠন হয় বাংলাদেশে। এরপর থেকে বিভিন্নভাবে নির্যাতন তারা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এমনকি এই আওয়ামী লীগ সরকারের অধীনে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে যত হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডই দলীয়ভাবে হয়েছে, তারা পরিকল্পিতভাবে করেছে। আপনারা দেখেছেন যে এখানে একজন মেজর যার নাম বজলুল হুদা, তাকে জেলখানায় তাকে রাখা হয়েছে, তাকে রায় হয়েছে ফাঁসির রায়, কিন্তু তাকে ফাঁসি না দিয়ে গোপনে তাকে জবাই পর্যন্ত করেছে। এমনকি সেই কাজে সশরীরে উপস্থিত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনকি সেখানে তিনি মাথা চেপে ধরেছিলেন। বিস্তারিত অবশ্যই দেখেছেন, শুনেছেন। এই হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রীর চরিত্র, এমনকি তার মনের মনোভাব, তার মনের তার বিতর্গত অবস্থা। প্রিয় দর্শক, একজন প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের জনগণকে সে মেরে ফেলবে, তার কোনো কষ্ট নাই, তার কোনো দ্বিধাবোধ তার লাগে না। প্রিয় দর্শক, এই প্রধানমন্ত্রীর সম্পর্কে, বর্তমান পরিস্থিতি সম্পর্কে, পিলখানা হত্যা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।